ব্যবসা দেখেন, কলা, কলার কাজ পড়ছে কত সুন্দর। আমার কলা গাছে অনেক সুন্দর সুন্দর কাজ বের হয়েছে, দেখেন আপনারা সবাই দেখেন, দেখেন অনেক সুন্দর সুন্দর কাজ বের হয়েছে। কলাগুলো অনেক বড় হয়, দেখেন অনেক কটা কাজ বের হয়েছে। দেখেন কলা, কলার বাগানটা এক পাশ দিয়ে করেছি পেয়ারার বাগানের পাশে। দেখেন দশ পনেরোটা কলার কাজ আছে, দেখেন অনেক বড় বড় কাজ বের হয়েছে। তারপরে সৌদির আজুয়া খেজুর গেড়েছি আমি বাগানের মধ্যে, দেখেন সৌদির আজুয়া খেজুর। আমি যখন দেশের বাইরে থাকতাম তখন এটা কানেক্ট করেছি। দেখেন পেয়ারা আছে, এই দেখেন খেজুর গাছ, এই দেখেন খেজুর গাছ আমার অনেক বড় হয়ে যাচ্ছে। এখন পানি দিতে হবে, সার দিতে হবে, সার দিলে অনেক সুন্দর হবে। দেখেন খেজুর গাছ, এটা হচ্ছে আজুয়া খেজুর, এটা হচ্ছে আজুয়া খেজুর, দেখতে পাচ্ছেন এটা আজুয়া খেজুর। এই দেখেন আমার কলার কাজ, অনেক সুন্দর সুন্দর কাজ বের হয়েছে। তারপরে আর কি বলবো ভাই, বাগান, পিয়ারা বাগান করেছি। পিয়ারা খুব ভালো জিনিস, লাভজনক ব্যবসা। এই দেখেন সবগুলি গাছে, এই যে সবগুলি গাছে কুশি বেরোচ্ছে, এখন ফল বের হবে। এই যে ফুল অনেক সুন্দর সুন্দর দেখেন ফুল হয়েছে, পিয়ারা ধরছে, দেখেন অনেক সুন্দর। আমি দেখলাম যে লাভজনক ব্যবসা এই থাই পেয়ারা, সবসময়ের জন্য বারো মাস ধরে। দেখেন কি অবস্থা, দেখেন সবগুলি গাছে গুটি আছে, ফুল আছে, সব গাছেই আছে। এই কারণে বলতেছি লিচু গাছ কেটে আমি এই থাই পেয়ারা বাগান করবো আবার। এটা দেখেন অনেক সুন্দর।